নেপাল এমন একটি দেশ যা মেয়েদের জন্য সবচেয়ে বিখ্যাত। এছাড়াও নেপালি মেয়েদের জনপ্রিয়তা বিশ্বজুড়ে এতটাই বেশি যে মেয়েদের একটা বাজার আছে যেখানে রীতিমতো তাদের কেনা বেচা হয়। সেখানে টাকার বিনিময়ে আপনিও অনেক সুন্দরী মেয়ে পাবেন যারা আপনার জন্য সবসময় এগিয়ে থাকে। সুতরাং নেপালে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই জেনে নিন, না হলে কিন্তু আফসোস করবেন। এক, নারীদের জন্য বিশেষ সুবিধা। নেপালে নারীদের জন্য কিছু বিশেষ সুবিধা রয়েছে যা অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে। এখানে একজন নারী একাধিক পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। যদিও বিষয়টি অনেকের কাছে খারাপ মনে হতে পারে, তবে নেপালের সংস্কৃতিতে এটি বৈধ। 2, কুমারী পূজা। নেপালে কুমারী মেয়েদের পূজা করার একটি প্রাচীন প্রথা প্রচলিত আছে। স্থানীয় ভাষায় এটি কুমারী পূজা নামে পরিচিত। কুমারী মেয়েদের দেবী রূপে সম্মান করা হয় এবং বিশেষ দিনে তাদের পূজা করা হয়। কথিত আছে, একসময় নেপালে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল যাতে বহু ক্ষয়ক্ষতি হয়, তবে আশ্চর্যজনকভাবে কুমারী দেবীর মন্দির অক্ষত ছিল। এরপর থেকে এই প্রথার প্রচলন শুরু হয়। 3, স্বাধীনতা দিবস পালন না করা। বিশ্বের প্রায় সব দেশেই স্বাধীনতা দিবস পালিত হয়, তবে নেপাল ব্যতিক্রম। দেশটি কখনো কোনো বিদেশি শক্তির অধীনে ছিল না, তাই এখানে স্বাধীনতা দিবস পালনের কোনো প্রয়োজন হয় না। তবে নেপালের জাতীয় সংবিধান দিবস পালিত হয় 20 সেপ্টেম্বর। 4, সময়ের ভিন্নতা। নেপালের সময় গণনা পদ্ধতিও বেশ আলাদা। পুরো বিশ্ব যখন এক সময় চলে তখন নেপালের ঘড়ি 45 মিনিট পিছিয়ে থাকে। এর কারণ হলো নেপালের সময় গণনা করা হয় মাউন্ট এভারেস্টের স্থানীয় সময় অনুযায়ী। 5, দুর্বল ইন্টারনেট ব্যবস্থা। বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া জীবন প্রায় অচল, তবে নেপালের চিত্রটা ভিন্ন। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় নেপালের ইন্টারনেটের গতি খুবই কম। ইন্টারনেট টেস্টিং এবং অ্যানালাইসিস ফার্মের জরিপ অনুসারে নেপালের গড় মোবাইল ইন্টারনেটের গতি প্রতি সেকেন্ডে মাত্র 7 মেগাবাইট, যেখানে বিশ্বজুড়ে এই গড় প্রায় 28.2 এমবিপিএস। 6, ত্রিভুজ আকৃতির পতাকা। নেপালের জাতীয় পতাকা বিশ্বের একমাত্র ত্রিভুজ আকৃতির পতাকা। এর নকশাটি দুটি ত্রিভুজ নিয়ে গঠিত, যার উপরের অংশে চাঁদ এবং নিচের অংশে সূর্য খচিত আছে। মনে করা হয় যতদিন আকাশে চাঁদ ও সূর্য থাকবে ততদিন নেপালের অস্তিত্ব টিকে থাকবে। তো ভিউয়ার্স, নেপালের নামকরণের সঠিক ইতিহাস আজও অজানা, তবে প্রচলিত ধারণা অনুযায়ী নে ও পাল নামক দুটি শব্দ থেকে নেপালের উৎপত্তি। নে শব্দের অর্থ পবিত্র এবং পাল শব্দের অর্থ গুহা, অর্থাৎ নেপাল হলো পবিত্র গুহার দেশ। দেশটির অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। প্রতি বছর অসংখ্য পর্যটক নেপালের সৌন্দর্য উপভোগ করতে আসেন। তো এই ছিল নেপাল সম্পর্কে কিছু অজানা ও বিতর্কিত তথ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন।